হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে ম্যাচ ছিল durand cup সেমিফাইনালের সেকেন্ড সেমিফাইনাল। কালকে ফার্স্ট সেমিফাইনাল হয়ে গেছে, যেখানে North East United FC versus Shillong লাজুংয়ের match ছিল। তো শিলং লাজুংকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 3-0 গোলে হারিয়ে তারা ফাইনালে পৌঁছে গেছিলো। তো আজকে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে মোহনবাগান ফাইনালে পৌঁছে গেল। ম্যাচটা শেষ অবধি 2-2 গোলে শেষ হয়েছিল ফুল টাইমে। তারপরে টাইব্রেকারে যায়, টাইব্রেকারে গিয়ে মোহনবাগান 4-3 গোলে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায়। তো durand cup ফাইনালে Mohun Bagan versus North East United FC, যেটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হতে চলেছে বিকেল 5:30 থেকে 31 তারিখ। তো আজকের ম্যাচের ব্যাপারে কিছু আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। অতি অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে যাও মোহনবাগান ফাইনালে যাওয়ার জন্য। তো আজকে ম্যাচের ব্যাপারে যদি কথা বলা যায়, তাহলে আগের ভিডিওতে যেরকম প্লেয়িং 11 নিয়ে আলোচনা করেছিলাম, তো মলিনা সেরকমই প্লেয়িং 11 নিয়ে নেমেছিল। মাত্র দুটো প্লেয়ার চেঞ্জ ছিল, তার মধ্যে এক হলো অভিষেক সূর্যবংশীর জায়গায় অনিরুদ্ধ থাপা এসেছিল, আরেকটা হলো গ্রেগ স্টুয়ার্টের জায়গায় দিমিত্রি পেট্রাটোসকে দিয়ে স্টার্ট করেছিল। আমি বলেছিলাম দিমিত্রি পেট্রাটোস হয়তো লেটে প্রি সিজন জয়েন করেছে, তাই জন্য হয়তো দিমিত্রি পেট্রাটোসকে সেকেন্ড হাফে দেখা যেতে পারে, কিন্তু না, মলিনা প্রথম একাদশেই দিমিত্রিকে নামিয়েছিল। তো দিমিত্রি দারুণ খেলেছে আজকে। তো ম্যাচের ব্যাপারে কথা বললে প্রথম দিক থেকে বেঙ্গালুরু এফসি বেশ ডমিনেট করে গেছে মোহনবাগানকে, বিশেষ করে প্রথম 40 মিনিট খুবই ডমিনেট করেছে মোহনবাগানকে, খুবই ভালো খেলছিল বেঙ্গালুরু এফসি, খুবই প্রেশার করছিল মোহনবাগানের ওপরে। তো সেরকমই প্রেশার করতে করতে একটা পেনাল্টি পেয়ে যায় বেঙ্গালুরু এফসি। তো যেই পেনাল্টিটা ছিল সেই পেনাল্টিটা নিয়ে একটু কন্ট্রোভার্সি ছিল। তো যাই হোক, সেই পেনাল্টি থেকে সুনীল ছেত্রী গোল করে বেঙ্গালুরু এফসিকে এগিয়ে দেয়। তারপরেও বেঙ্গালুরু এফসি অ্যাটাক করতে থাকে। তো 40 মিনিটের পর মোহনবাগান কিছুটা অ্যাটাক করে, যেখানে লিস্টন কোলাসো একটা শট মারে, যেই শটটা গিয়ে পোস্টে লাগে। তারপরে আলবার্টো রড্রিগেজের একটা হেড, যেটাও পোস্টে লাগে, না হলে ওখানে 1-1 গোলে সমতায় ফিরে যেত মোহনবাগান। তো যাই হোক, হয়নি, ব্যাড লাক ছিল। তো ফার্স্ট হাফ বেঙ্গালুরু এফসি 1-0 গোলেই শেষ করে। তো তারপর সেকেন্ড হাফ শুরু হয় এবং সেকেন্ড হাফের প্রথমেই একটা আপুয়া ব্যাক পাস করে, যে ব্যাক পাসটা ভুল ব্যাক পাস ছিল, সেই ব্যাক পাস থেকে বেঙ্গালুরু এফসি আবারও এগিয়ে যায়, 2-0 করে ফেলে বেঙ্গালুরু এফসি। তো সেইভাবেই খেলা চলতে থাকে। তারপরে বেঙ্গালুরু এফসি কিছু চেঞ্জ করে এবং তারপরে বেঙ্গালুরু এফসি কিছুটা ডিফেন্সিভ মাইন্ডে চলে যায়, ডিফেন্স করতে থাকে, যেখানে মোহনবাগানের কোচ মলিনাও কিছুটা চেঞ্জ করে, যেখানে গ্রেগ স্টুয়ার্টকে নামায় টম অ্যালড্রেডের জায়গায়, আর আপুয়াকে তুলে নিয়ে সেখানে আশিস রায়কে নামায়। তো তারপর অ্যাটাক করতে থাকে এবং অ্যাটাক করতে করতে 65 মিনিটের মতো মাথায় গিয়ে একটা পেনাল্টি পায় মোহনবাগান, যেখানে আশিস রায় বাদিক থেকে একটা বল দিয়েছিল মানবীর সিংকে, মানবীর সিং সেই বলটা নিয়ে বক্সে শট করতে যাচ্ছিল গোলে। তো সেখানে ব্যাঙ্গালোরের ডিফেন্ডার মানবীর সিংয়ের জার্সি টেনে ধরে এবং সেখানে পেনাল্টি পায় মোহনবাগান এবং সেই পেনাল্টি থেকে দিমিত্রি পেত্রাতোস 1-1 করে ফেলে। তো তারপরে বেঙ্গালুরু এফসি এবং মোহনবাগান দুই টিমই অ্যাটাক করতে থাকে। তো করতে করতে 84 মিনিটের মতো মাথায় মোহনবাগান একটা কর্নার পায়, যে কর্নারটা দিমিত্রি পেত্রাতোস রাখে এবং দিমিত্রি পেত্রাতোস কর্নারটা রাখার পরে তো সেই কর্নারটা একটা ব্যাঙ্গালোরের ডিফেন্ডারের মাথায় লেগে সেটা কিছুটা বেরিয়ে আসে বলটা। তো সেই বলটাকে একটা হাফ ভলিতে শট করে অনিরুদ্ধ থাপা। তো এই durand cup এ অনেকই ভালো ভালো গোল হয়েছে, কিন্তু এই গোলটা একটা অসাধারণ গোল করেছে অনিরুদ্ধ থাপা। হয়তো এই গোলটা ডুরান্ডের 1 নম্বর গোল হয়ে থাকবে। তো সেখানে মোহনবাগান 2-2 করে এবং শেষ পর্যন্ত 2-2 গোলেই শেষ হয়। তারপরে টাইব্রেকারে যায়, তো ম্যাচটা টাইব্রেকারে যায় এবং ম্যাচটা টাইব্রেকারে যাওয়ার পরে তো সেইখানে বিশাল কাইথ আবারও অনবদ্য, 5টা পেনাল্টি শুট আউটের মধ্যে দুটো penalty shoot out Vishal Kaith save দিয়ে দেয়।
অসাধারণ সেভ ছিল। যেখানে মোহনবাগানের হয়ে প্রথম পেনাল্টিটা নিতে আসে জেসন কামিন্স, আগের দিন মিস করেছিল কিন্তু আজকে সুন্দর রেখেছে পেনাল্টিটা। সেকেন্ড পেনাল্টিটা নিতে আসে মানবীর সিং, সেও গোল করে খুব সুন্দর। থার্ড পেনাল্টিটা নিতে আসে লিস্টন কোলাসো, সেও খুব সুন্দর গোল করে। তো ফোর্থ পেনাল্টিটা নিতে আসে দিমিত্রি পেত্রাতোস, তো সেও গোল করে দেয়। তো সেখানে 4 নম্বর পেনাল্টিটা সেভ দিয়ে দিয়েছিল বিশাল কাইথ বেঙ্গালুরু এফসির। তো সেখানে জাস্ট গ্রেগ স্টুয়ার্টের লাস্ট পেনাল্টিটা কনভার্ট করার ছিল, তো সেখানে গ্রেগ স্টুয়ার্ট ভালো রাখে। তো সেখানে গুরপ্রীত সিং সান্ধু খুব ভালো একটা সেভ দেয়। তো তারপরে 5 নম্বর পেনাল্টিটাও সেভ দিয়ে দেয় বিশাল কাইথ, অনবদ্য সেভ, সিঙ্গেল হ্যান্ড সেভ, তো মারাত্মক সেভ ছিল সেভটা। তো শেষ অবধি 4-3 গোলে জিতে যায় মোহনবাগান টাইব্রেকারে। তো টাইব্রেকারে 4-3 গোলে জিতে মোহনবাগান ফাইনালে। ফাইনালে North East United FC versus Mohun Bagan Yuva Bharati ক্রীড়াঙ্গনে 31শে আগস্ট বিকেল 5:30 থেকে। তো মোহনবাগানের ডিফেন্স নিয়ে একটু চিন্তা আছে, এএফসির মতো বড় মঞ্চে খেলবে, ডিফেন্সটা একটু নড়বড়ে লাগছে। যেখানে এএফসির ম্যাচ শুরু হচ্ছে 18 তারিখ থেকে, সেখানে একটুখানি ডিফেন্সটা এখনও পর্যন্ত নড়বড়ে লাগছে। ডিফেন্সটাকে যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করতে হবে মলিনার। তো দেখা যাক, আশা করি খুব তাড়াতাড়ি ডিফেন্সটা ঠিক হয়ে যাবে, কারণ যেহেতু নতুন প্লেয়ার সবাই, এখনও পর্যন্ত কম্বিনেশন হয়ে ওঠেনি সব প্লেয়ারদের মধ্যে। তার মধ্যে 3 ডিফেন্সে খেলাচ্ছে, তো 3 ডিফেন্সে খেললে মানিয়ে নিতে একটু সময় লাগে। আশা করি খুব শিগগিরই মানিয়ে নেবে মোহনবাগান ডিফেন্স। তো সেখানে শুভাশিস বোস ফার্স্ট হাফে একটা চোট পায়, যেখানে তাকে সাবস্টিটিউট করা হয়, যেখানে সাবস্টিটিউট করে সেই জায়গায় দিব্যেন্দু বিশ্বাসকে নামানো হয়। দিব্যেন্দু বিশ্বাসও অসাধারণ খেলেছে পুরো ম্যাচটা জুড়ে, খুবই ভালো খেলেছে। তো হোপফুলি শুভাশিস বোসের চোটটা খুব গুরুতর নয়, সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।